এবার সাপে কাটলো রূপমঞ্জুরিকে। হ্যাঁ বন্ধুরা, ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব গোরাচাঁদ নিজের অফিসের জন্য বাড়ির থেকে রওনা দিচ্ছে। ঠিক তখনই রূপমঞ্জুরি বাড়ির সবাইকে ডাকতে থাকে আর বলতে থাকে, মা তোমরা চলে এসো। এরপর দেখা যায় গোরাচাঁদ ওর মাকে প্রণাম করে আর বলে, আমি আসছি মা। তখন গোরার মা গোরাকে সাবধানে যেতে বলে আর গোরা তখন রূপমঞ্জুরিকে বলে, সাবধানে থেকো কিন্তু তুমি। এরপর দেখা যায় গোরা অফিসে পৌঁছে যায় আর সেখানে প্রেজেন্টেশন দেখাতে শুরু করে। ঠিক সেই সময় হঠাৎই গোরা দেখতে পায় সেই তিনজন সাধুকে, আর সেই তিনজন সাধু এসে গোরার দিকে তাকিয়ে বলে, বউকে একা ফেলে রেখে আসলি, ওর যে বড় বিপদ। এ কথা শুনে ভীষণই দুশ্চিন্তায় পড়ে যায় গোরা। অন্যদিকে দেখা যায় বাড়িতে রূপমঞ্জুরি উনুনের কাছে এসে উনুন ধরাতে গেলে ঠিক তখনই রূপমঞ্জুরির হাতে সাপের ছোবল মারে আর রূপমঞ্জুরি চিৎকার দিয়ে ওঠে। তো এই ছিল আজকের আপডেট। নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।